নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal তুলা রাশি 2026 সাল। বহুবার আপনারা কমেন্ট করেছেন কেন এখন Rashifal প্রকাশিত হচ্ছে না, কেন দেরি হচ্ছে Rashifal প্রকাশে, কবে আমরা পাবো Rashifal। যাই হোক না কেন, প্রতীক্ষা করানোর জন্য অবশ্যই দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আমরা শুরু করব আজকের মূল আলোচনা Rashifal। কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি, চর এর প্রকৃতি। ফলে এই রাশিতে অর্থাৎ তুলা রাশিতে কিন্তু রয়েছে হিউজ স্ট্রেংথ, হিউজ পরিবর্তন করবার ক্ষমতা। আর সেই পরিবর্তন করবার ক্ষমতা বেড়ে উঠবে এই বছর, কারণ আপনার নবম, দশম, একাদশ এই তিনটি ঘর জুড়ে দেবগুরু বৃহস্পতি একে একে এগিয়ে আসবেন। নবমভাবে অর্থাৎ মিথুনে দেবগুরু বৃহস্পতি থাকবেন, তখন এডুকেশনে বেটারমেন্ট হবে। তারপরে যখন দশমে দেবগুরু বৃহস্পতি আসবেন মোটামুটি এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত, তখন কর্মক্ষেত্র পেশায় হিউজ পরিবর্তন এবং তারপরে সেখান থেকে সাকসেস দেখতে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা যখন বৃহস্পতি আসবে একাদশে। পরপর দুবার এই বছর গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আর একবার আমরা দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি কর্কটে থেকে তুঙ্গ অবস্থায় তিনি কিন্তু শনির ওপরে দৃষ্টি দেবেন। এই যে কন্ডিশন, এই কন্ডিশনগুলো প্রত্যেকটা তুলার জন্য ফেভারেবল। তুলার কর্মপ্রাপ্তির জন্য, তুলার জীবনে উন্নতির জন্য, শরীর স্বাস্থ্যগত ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি কম্বিনেশন কিন্তু পজিটিভ। তাই তুলা রাশি তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে উন্নতি আসছে, এই বিষয়ে আমরা কম বেশি নিশ্চিন্ত থাকতে পারি। প্রথমেই আমরা চলে আসব শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনায়। 2025-এর শেষ দিকে তুলা রাশি বা লগ্নের মানুষদের শরীরটা যে একটু খারাপ ছিল সেটা কিন্তু 2026-এ এসেই ভালো হতে শুরু করবে। তুলার ইমিউনিটি সিস্টেম ইমপ্রুভ করতে দেখতে পাবো আমরা, এবং তার সঙ্গে সঙ্গে তুলা রাশি বা লগ্নের মানুষদের আত্মবিশ্বাস সেটাও অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এপ্রিল মাসের পর থেকে শুরু হচ্ছে উন্নতির সংযোগ, তীব্র উন্নতির সংযোগ। তুলা পাবেন ভাগ্যের সাহচর্য। কিছু কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতা থাকবে, যেমন আমরা দেখতে পাবো মার্চ, এপ্রিল, সেপ্টেম্বর, নভেম্বর এই সমস্ত মাসগুলিতে গুপ্ত শত্রুরা বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন। তারা কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে যতটা সম্ভব উত্তপ্ত করবার চেষ্টা এটা অবশ্যই করতে চাইবেন। তুলার ক্ষেত্রে কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রেও তুলা উন্নতি করতে পারবেন, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারি। কোনো কোনো সময় তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, একটু প্রতিবাদী মানসিকতা, এটা আমরা দেখব। স্পেশালি মে মাসের 11 তারিখের পর থেকে তুলার সপ্তমে মেষ রাশিতে মঙ্গল থাকবেন। তারপরে জুন, জুলাই, আগস্ট এই মাসগুলিতেও আমরা দেখতে পাবো তুলা রাশিতে স্ট্রং কম্বিনেশন মঙ্গলের রয়েছে। এই সময় কিন্তু গ্রোথ রেট অনেকটাই বেশি থাকবে। তারপরে সেপ্টেম্বরের 18 তারিখে কর্কটে মঙ্গল নিচস্থ হবে এবং কর্কটে মঙ্গল বৃহস্পতি সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
এই যে মঙ্গল বৃহস্পতি সংযোগ সৃষ্টি হচ্ছে, এর ফলে চাকুরি প্রাপ্তি, প্রফেশনাল ডেভেলপমেন্ট ইত্যাদির সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতার মাত্রা সেটাও বাড়বে। যাদের কোনো রোগ রয়েছে, যারা এই রোগে জর্জরিত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রোগ মুক্ত হওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যায়। এরকমও হতে পারে কোনো একটা বড় ম্যাসিভ ট্রিটমেন্ট হলো, তারপর আপনি সুস্থ হয়ে উঠলেন। এই ঘটনা তুলার সঙ্গে আমরা দেখতে পাবো। তুলা রাশি বা লগ্নের মানুষজন উচ্চশিক্ষায় ওভারঅল উন্নতি করতে পারবেন, কিন্তু যারা বেসিক লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় আরেকটু যত্নবান হতে হবে। চঞ্চল মানসিকতা, পঞ্চমে রাহু, ডিসিশন মেকিং এ প্রবলেম। তুলা রাশি তুলা লগ্নের মানুষ যাদের বয়স মোটামুটি 13 থেকে 18, তাদের ক্ষেত্রে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে সচেতনতা বাড়াতে হবে এবং অবশ্যই হবে, অন্যথায় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। স্পেশালি সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে সমস্যা আসবে। মাধ্যমিক পরীক্ষা তো দিলেন, এরপরে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, সেটা কি হিস্ট্রি, জিওগ্রাফি কিংবা সায়েন্স কিংবা অন্য কোনো সাবজেক্ট, সেটা নিয়ে চিন্তাভাবনা আপনাকেই করতে হবে। সেটা হতে পারে ইকোনমিক্স, হতে পারে স্ট্যাটিস্টিক্স। তো সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তখনই কিন্তু আপনি প্রপার ডিসিশন নিতে পারবেন। তুলার ক্ষেত্রে কিন্তু এই ডিসিশন মেকিং এ ফ্যাক্টরে একটা প্রবলেম, ভালো রকম প্রবলেম দেখতে পাওয়া যাবে। তুলার মন চাইবে সেই সাবজেক্টটাই নিই যে সাবজেক্টটাতে আমার গ্রোথ সবচেয়ে কম হবে। এই সময় তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ফ্যাশন কনসাস হয়ে উঠবেন এবং ফ্যাশন ওরিয়েন্টেড পারপাসে বেশ ভালো রকম ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, এটাও কিন্তু আমরা দেখতে পাবো। অর্থভাগ্য ওভারঅল ভালো, সেভিংস বাড়াতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। কোনো কোনো সময় অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই সময় তুলা রাশি বা লগ্নের মানুষদের একটু সচেতন হতে হবে মুভমেন্টের জন্য। কোনো একটা কাজ করতে যাচ্ছেন, বাইকটা করে আপনি এগুলেন, তো বাইক চালাবার সময় আপনাকে একটু সাবধান হতে হবে। বাইকের স্পিড যাতে এক্সেসিভ না হয়, স্পিড লিমিট ক্রস না করে, সেই ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে এবং এর সঙ্গে সঙ্গে সমস্ত পেপার ওয়ার্কস এটাকে পারফেক্ট রাখার চেষ্টা করতে হবে। বাইক তো আপনি চালাচ্ছেন, কিন্তু সেই বাইকের যে লাইসেন্স সেটা যেন ঠিক থাকে, পলিউশন সার্টিফিকেট এটা যেন ঠিক থাকে, এই প্রচেষ্টা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। 23শে ফেব্রুয়ারি থেকে তুলার পঞ্চমে রাহু মঙ্গল সংযোগ সৃষ্টি হচ্ছে। এই সময় কিন্তু ইমিউনিটি সিস্টেম, শরীরটা একটু ডিস্টার্ব, আর বিভিন্ন জিনিসপত্রের প্রতি আপনার আসক্তি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উপর, নিজের স্বভাবের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। ডেভেলপমেন্ট তো রয়েছে, সেই ডেভেলপমেন্টকে অ্যাকসেপ্ট করবার জন্য system, proper system, proper planning এটা অবশ্যই দরকার, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। অর্থনৈতিক ক্ষেত্রে তো উন্নতি হচ্ছে আমরা বললাম, সম্পর্কগুলির ক্ষেত্রে স্পেশালি পার্টনারশিপ বা অন্যান্য সম্পর্ক যেখানে অর্থনৈতিক লেনদেনের একটা সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কগুলো কিন্তু গুছিয়ে রাখতে হবে আপনাকে। কোনো রকম মিসবিহেভিয়ার, কোনো রকম অকারণ উত্তেজনা, সেগুলো আপনার এই সম্পর্কের জন্য ঘাতক হতে পারে। খেয়াল রাখবেন, তুলা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু দু একটি সম্পর্ক নষ্ট হতে দেখতে পাওয়া যাবে। সেই সম্পর্ক যাদের উপরে আপনার ভরসা ছিল সম্পূর্ণ অন্যরকম, যাদের উপরে টোটাল ডিপেন্ডেন্স আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া গিয়েছিল, সেই সমস্ত মানুষদের মধ্যে কিন্তু একটা মুখ ঘুরিয়ে নেওয়ার টেন্ডেন্সি এটা আমরা দেখতে পাবো। সমস্যাপূর্ণ জীবনধারা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের মধ্যে সুপ্ত প্রতিভা সেটাকে জাগ্রত করবার চেষ্টা তো আপনি করবেন। এই সময় সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলিকে ইউজ করবার পরিকল্পনা এটাও আপনাকে করতে হবে। একাধিক সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, সেখানে একটু ফেস লস হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিছু সিস্টেম ফলো করার চিন্তা এটা অবশ্যই আপনার করা উচিত। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের তুলনায় কর্মচারীদের সঙ্গে সম্পর্কের দিকে আপনাকে বেশি সচেতন হতে হবে। কর্মচারীদের সঙ্গে সম্পর্কে কিছু গরমিল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবসা, পত্র, কর্মক্ষেত্র প্রত্যেকটি জায়গায় হিসেব সঠিক রাখবার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। খেয়াল রাখতে হবে তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য নভেম্বর ডিসেম্বর কিছু ভুল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি বাড়বে। এই টেন্ডেন্সির সূত্রপাত কিন্তু অক্টোবর থেকে হবে। এই সময় তুলাকে একটু বেশি সচেতন থাকতে হবে। যে কোনো সিদ্ধান্ত, সেটা পরিবার সম্পর্কিত হতে পারে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারে, কিছু একটা বাড়ি জমি কিনবেন, সেগুলো চেষ্টা করতে হবে একটু ডিলে করাবার বা আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে অবশ্যই করতে পারেন। আলটিমেটলি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় আছে, দশা কি চলছে, তার উপরে ডিপেন্ড করে আপনার ফল আসবে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটা বিষয়ে গ্রহরা তো পরিবর্তিত হচ্ছে। আপনার ষষ্ঠে শনি রয়েছে, পঞ্চমে রাহু রয়েছে। ষষ্ঠে শনি পরিশ্রম করাবে, পঞ্চমে রাহু আপনাকে চেষ্টা করবে ডাইভার্ট করানোর। পঞ্চম ভাবস্থ এই রাহুর সঙ্গে সঙ্গে একাদশের কেতু, সে আপনাকে কিছু কনফিউশন দেবে, সে আপনার সাকসেস রেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই সময় মামলা মোকদ্দমা ইত্যাদি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। খেয়াল রাখতে হবে আপনার বিপরীত দিকের পক্ষ, তারা কিন্তু যথেষ্ট কঠিন। এই কঠিন পরিস্থিতির মধ্যে লড়াই করবার জন্য আপনাকে অবশ্যই কশাস থাকতে হবে এবং যদি আপনি কশাস থাকতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম অস্থিরতা আপনাকে ফেস করতে হবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন চিত্রা। পুরনো কিছু সমস্যা আবার জেগে উঠতে পারে। বাড়ি ঘর গোছানো, এই গোছাতে গিয়ে কিছু জিনিসপত্র হারিয়ে ফেলা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সন্তান প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আসছে। 2026 সালে তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে এবং সেই ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে নিজের চলার পথটাকে আরেকটু মসৃণ করে তুলতে পারবেন। যাদের দাঁতের সমস্যা রয়েছে, যাদের লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে কিংবা যাদের আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা, ব্যথা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজে আরেকটু সিস্টেমেটিক হওয়ার চিন্তা অবশ্যই আপনার করা উচিত। গভীরভাবে ভাবনা চিন্তার মাত্রা এটা বাড়াতে হবে। তার সঙ্গে আপনার ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা তাকে কাজে লাগাবার চিন্তা 2026-এ করতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষদের কিছুটা ভ্রাতৃবিরোধ বা পরিবারের সঙ্গে গণ্ডগোল আশা করা যায় জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে।
মার্চ মাসের পর থেকে এই গণ্ডগোল মিটতে দেখতে পাওয়া যাবে এবং এই সমস্ত সম্পর্কিত বিভিন্ন ধরনের আইনি জটিলতা থেকে ধীরে ধীরে আপনি মুক্ত হতে পারবেন। জুলাই মাসে রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, একটু সাবধানতা অবলম্বন করতেই হবে এবং বিভিন্ন অবস্থায় বিভিন্ন ক্ষেত্রে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা অবশ্যই করা উচিত। অক্টোবর নভেম্বর মাসে চিত্রার জীবনে কিছু বাড়তি সুযোগ আসতে পারে। ইনফ্যাক্ট অক্টোবর নভেম্বরে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু চিত্রার ক্ষেত্রে তৈরি হতে পারে। আপনার কোয়ালিটির জন্য কর্মক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো কিছু ভুল হতে পারে, তার জন্য কিছুটা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি ফেস করবার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ ইস্যু অল্প বিস্তার থাকছে স্বাতীর ক্ষেত্রে, কিছুটা ইমোশনাল হয়ে ছোটখাটো ভুল করে ফেলতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। বেড়াতে যাওয়ার পরিকল্পনা, বিদেশ যাত্রা এই সমস্ত করা যেতে পারে। মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। স্বাতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু বাবা মা, ভাই বোন এদের দ্বারা আপনি উপকৃত হবেন এবং আপনি যে কাজকর্মই করুন না কেন তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবেন এবং তাদের এই সাপোর্টের মাধ্যমে আপনার এগিয়ে যাওয়ার রাস্তা সেটা আরও প্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। খুব কাছের কোনো মানুষ তিনি অসুস্থ হয়ে রয়েছেন কিংবা তার শারীরিক সমস্যার কারণে প্রচুর ব্যয় হচ্ছে, আপনাকেও সাহায্য করতে হচ্ছে, কিন্তু সেই রেজাল্ট আপনি পাচ্ছেন না যতটা রেজাল্ট আসা উচিত, তার সুস্থতা বিলম্বিত হচ্ছে, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। আর যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনি বেশ বেকায়দার মধ্যেই পড়বেন। কিছু সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যায় এই বছর। বেশ কিছু সম্পর্ক যেগুলো একটু টক্সিক হয়ে উঠেছিল সেখান থেকে বেরিয়ে আসা, নতুন করে জীবন শুরু করা, একটু হেলদি লাইফ লিড করবার চেষ্টা, এটা জুন মাসের পর থেকে দেখতে পাবেন তুলা রাশি স্বাতী নক্ষত্রের মানুষরা। খরচ বাড়বে, পারিপার্শ্বিক ক্ষেত্রেও ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বন্ধু বান্ধবের সংখ্যা বাড়বে, বিপদের সময় তাদের কাছ থেকে একটা ভালো রকম সাপোর্ট এটা কিন্তু আপনারা প্রাপ্ত হবেন। সামান্য আঘাতপ্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়, একটু সাবধানে বাইক টাইকগুলো চালাতে হবে, খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রগুলিতে। পরবর্তী নক্ষত্র বিশাখা। শিক্ষাক্ষেত্রে উন্নতি আসছে, অবশ্যই আসছে। নিজের ডিরেকশন, নিজের ডেস্টিনি ডিফাইন করতে সক্ষম হবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। কি করতে চলেছেন, কে আপনি, কতটা করা উচিত তাকে আইডেন্টিফাই করতে পারবেন। নিজের স্বভাব, অভ্যেসগত পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রিলেশনশিপের ক্ষেত্রে টুকটাক ইস্যু দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা। অনেক দিন ধরে কিছু একটা ভাবছিলেন, এটা করতে চাইছি, এটা করব, তো সেই ধরনের কাজকর্মের ক্ষেত্রে যে বাধা আসছিল সেই বাধাগুলো অতিক্রম করবার সুযোগ এটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা এই ধরনের সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু অস্থিরতা থাকবে, সেখান থেকে নিজেকে বার করে নিয়ে আসতে পারবেন আপনারা। কোনো এডুকেশনাল ইনস্টিটিউট কিংবা কোনো একটা নতুন প্রতিষ্ঠানে সংযুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আগুন, তড়িৎ ইত্যাদি থেকে বিশাখাকে কিছুটা সাবধান থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে যাই করুন না কেন সেটা যেন রিস্ক ফ্রি হয়।
নিজের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে এবং খাওয়া দাওয়ার দিকে কিছুটা সংযম সেটা রাখতে হবে। সুগার, ডায়াবেটিস এগুলো টেন্ডেন্সি কিন্তু বাড়ছে এই বছর। নতুন কর্মে সংযুক্ত হতে পারেন, নতুনভাবে বাঁচার পরিকল্পনা সেটা অবশ্যই করতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। তুলা রাশি এবং তার তিন নক্ষত্র 2026 তাদের জন্য কেমন যেতে পারে তার একটা সাধারণ জেনারেল প্রেডিকশন সেটা আমরা করলাম। পরবর্তী সময় আমরা অর্থভাগ্য, ব্যবসা, পেশা, রিলেশনশিপ, বিবাহ ইত্যাদি নিয়ে আলাদা ভিডিওস আপলোড করব। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, খুব ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।